শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি নিহত শেখ জমিল উদ্দিনের বাড়িতে ঘুটিয়ারি শরীফ রাজ্যের যে সরকার চলছে সেই সরকারকে সংখ্যালঘু মুসলমান দু হাত ভরে তাদেরকে ভোট দিয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় এই সংখ্যালঘুদের উপরে হিন্দুত্ববাদী আর এস এর আক্রমণ হচ্ছে কাউকে হাফ হাফমাটার করে দিচ্ছে আবার কাউকে মেরে দিচ্ছে দুর্গাপুর থেকে নিয়ে বারাইপুর আর বিন্দাখালী থেকে নিয়ে এই গুটিয়ারি শরীফ আর এই সংখ্যালঘুদের ভোটে যারা মুসলিম বিধায়ক বা এমপি হয়ে দিল্লি রাজ্যসভা বা বিধানসভায় যাচ্ছেন তাদেরকে আমরা এই অসহায় সংখ্যালঘুদের বাড়ি আসতে দেখতে পাচ্ছি না সেই জায়গায় যাচ্ছে কারা নৌসাদ সিদ্দিকি জমেতলামা এই এইরকমই ছোট ছোট সংগঠন তারা যাচ্ছে অথচ কিছু মানুষ বলছেন যে এই নওশাদ সিদ্দিকি বিজেপির কাছ থেকে টাকা খেয়ে মুসলিম সম্প্রদায়কে বেলাইন করছে কোনটা সত্য কোনটা মিথ্যা সামনে ছাব্বিশে বিধানসভা মানুষই তার বিচার করবে আজকে কিন্তু এসছেন আইএসএফ এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা এই ঘুটিয়ারি শরীফে জমিল শেখের বাড়িতে আমরা ওনার সঙ্গে বিস্তার কথা বলে নেওয়ার চেষ্টা করি বাস্তব আর কথার সঙ্গে যদি মিল থাকতো তাহলে অনেক কিছু হতো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো বাস্তবে উনি দেখাতে চাইছেন যেটা এই রাজ্যের সরকার তার সঙ্গে কোনো কিছুর মিল নেই গোটা রাজ্য জুড়ে এইভাবে সংখ্যালঘু পিছিয়ে পড়া দলিত সহ সবার উপর আক্রমণ হচ্ছে এবং এই যে ঘটনা এই ঘটনার তো মানে বর্ণনা দেওয়া যাবে না যে ধরনের ভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে যতটা দেখেছি তাতে করে বিজেপি আর এস এর এই রাজ্যের যে বারবারন্ত এখানে সরকারের এর বিরুদ্ধে তো কোনো রকম ভূমিকাই দেখতে পাচ্ছি না যার কারণে তাদের উৎসাহ বেড়ে যাচ্ছে এই ধরনের কাজে আরো বেশি বেড়ে যাচ্ছে এবং আমরা এই জনসচেতনতা ছাড়া আর কি করতে পারি এবং সরকারের কাছে আবেদন নিবেদন এগুলো আমরা করার চেষ্টা করছি পাশাপাশি আমরা আন্দোলন গড়ে তোলার চিন্তা ভাবনা করছি রাজ্য জুড়ে যেভাবে এই ধরনের ঘটনা ঘটছে তাতে করে সরকারের কোন রকম হেলদোল নেই সরকারকে বারে বারে জানিয়ে কোনো লাভ হচ্ছে না বিচার ব্যবস্থা তো আমাদের রাজ্যের যা অবস্থা গোটা দেশের কি অবস্থা সেটা মিডিয়ার জানা আছে বাবরি মসজিদের রায় থেকে শুরু করে একটার পর একটা অমর খালিদ এখনো জেলের মধ্যে এই যা চলছে বিচার ব্যবস্থা তাতে করে বিচার ব্যবস্থা ওপরে ভসানা রেখে আমাদের উপায় নেই ঠিকই কিন্তু বিচার ব্যবস্থা তো তথৈবচ প্রশাসন যেভাবে চলছে প্রশাসন বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছে পদে পদে যার কারণে বিচার ব্যবস্থা তার সঠিক পথে চলতে অনেক সময় ঠিকভাবে পারছে না কুলতলির মহিষমারিতে সাড়ে সতেরো বছরের একজন নামাল্যকে নাবালক খুন এবং ধর্ষণে তাকে গ্রেপ্তার করে বাষট্টি দিনের মধ্যে বারাইপুর কোর্ট ফাঁসি সাজাতে তা দেখানোর চেষ্টা করেছে কিন্তু যখন দেখা যাচ্ছে যে তালদিতে এই জমিল শেখকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরও হয়তো বলবে চিহ্নিত করা যাচ্ছে না প্রমাণপ্রুপ পাওয়া যাচ্ছে না এমনও হতে পারে যার কারণে মানে কি বলবো এটা মানে একটা গোটা দেশের সঙ্গে এই রাজ্যের একটা সামঞ্জস্য রেখে একটা দমন পীড়ন অত্যাচার খুন জকম রাহাজানির মানে স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে এখানে যতক্ষণ না সরকার সঠিক ভূমিকা নিচ্ছে ততক্ষণ মানে এই জিনিস বন্ধ হবে না আর দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে গিয়ে সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে যদি আন্দোলন গড়ে তবেই এটা দুটো রাস্তা তো আমরা প্রথম চাইব প্রশাসন পদক্ষেপ গ্রহণ করুক এবং প্রশাসন এই ধরনের অন্যায় কাজের যথাযথ সাজার ব্যবস্থা করুক কঠোর হাতে তবেই এটা বন্ধ হবে এবং গোটা সমাজ দেখবে যে এই ধরনের কাজে যারা যুক্ত হবে তাদের কোনোভাবে সরকার রেয়াত করছে না তাহলেই কিন্তু মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হবে যে এই ধরনের অন্যায় কাজ করা যাবে না সেটা যদি না হয় আমরা একটা নির্দিষ্ট টাইমের পরে আমরা আর চুপচাপ বসে থাকব না সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে প্রয়োজনে এই বদমাইশদের বিরুদ্ধে যেমন আন্দোলন গড়ে তোলা প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে কাশেম সিদ্দিকে তিনি তৃণমূলের সম্পাদক কিন্তু তিনি যে বিধায়ক পরেশ রাম দাস তিনি কেন আসেননি মিত্র বাড়িতে যেমন এমন একটা ঘটনা ঘটে গিয়েছে এবং তিনি বলেছেন যে এর ফল বুঝতে পারবে ওটা খুব ভালো উনি এবারে হিসাব গুণো গোনার পথটা কোথায় থাকবে কি যাবে তা ঠিক নেই কারণ এই সরকার যেভাবে চলছে সেই পথে উনি সহায়না দিয়ে উনি তার বিরুদ্ধে সঠিক কথা বলার চেষ্টা করেছেন একটা হলেও বলেছেন সুতরাং ওনার এখন দিন গুনতে হবে ওনার বিরুদ্ধে এখন কোন রকম স্টেপ হয় কিনা আমার সন্দেহ আছে এই কথাকে স্বাগত দেখেন ভালো কথা অবশ্যই স্বাগত জানাবonnayকে আমরা প্রটেস্ট করব তিনি যেটা বলেছেন লোকাল एमएलএ কেন আসবে না একটা সাধারণ মানুষ মারা গেছে তার দায়িত্ব দেখার হ্যাঁ এটা এটা তো তার দায় বর্তা তার বিধানসভা এলাকা একশো বার প্রতিনিধি কেন তাঁর আসা উচিত তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যেটা বলেছেন আমরা তো মনে সঠিক বলেছেন এই যে জামিল উদ্দিন জানার বাড়িতে আজকে এসছে যাকে মারা হয়েছে এবং এই এলাকার যিনি বিধায়ক তিনি পরেশরাম দাস না আসা নিয়ে কাশেম সিদ্দিকির মন্তব্য করে তিনি বলছেন যে কাশেম সিদ্দিকি দলে এসছেন বিজেপি এবং সিপিএম এর আমি তো সেইটাই বলছি যে সত্যি কথা ন্যায় কথা বলা যাবে না এখানে থেকে উনি সেইটা বলে দিয়েছেন যে এই সত্যি কথা বলেছে ন্যায় কথা বলেছে সুতরাং সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে দলের বিরুদ্ধে চলে যাচ্ছে উনি এখানকার এমএলএ উনি কেন আসেনি এই প্রশ্ন করাটা তার অবান্তর তানার মনে হচ্ছে সেই কারণে তার তার কথা বলছেন তিনি তিনি দোষ ভুলটাকে মানে এ করার করার চেষ্টা করছেন আসছেন না কেন আমরা তো বিশেষ সূত্রে জানতে পাচ্ছি যারা মার্ডার করেছে তারা যে সংগঠনের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে ওনার সম্পর্ক আছে এটা তো আমরা খোঁজ খবর পাচ্ছি যার কারণে তিনি আসছেন না তাদেরকে আড়াল করার জন্য চেষ্টা করছেন তিনি কথা বলেছেন আমি তার কি আছে না আছে আমি দেখতে যাবো না তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন আমি তো সেটাকে সাপোর্ট করি তিনি যে দলেরই হোক সে তৃণমূল হলে বিজেপি হলে যদি অন্যায় কথা বলে ন্যায় কথা বলে তা আমি সেই কথাটা কি ন্যায় কথা বলতে পারবো না যদি তার সঙ্গে কেউ না হকের পথে ন্যায়ের পথে কথা বলে তাহলে কি তার সঙ্গে যুক্ত হয়ে গেল ভাষা তো আলাদা হতে পারে না হয়তো ঘুরিয়ে ফিরে হতে পারে কিন্তু প্রতিবাদ প্রতিবাদ তাহলে প্রতিবাদ এইরকম একটা ঘটনায় যদি বিজেপি করে তৃণমূল করে আইএসএফ করে সেখানে কাশেম সিদ্ধিকে করেছে অসুবিধে কোথায় রাজ্যে শাসক দল তৃণমূলকে মানে দু হাত ঢেলে ভোট দিয়েছে এই তৃণমূলকে সংখ্যালুঘুরা কিন্তু আজকে জায়গা জায়গায় সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা না বুঝে ভোট দিয়েছে তারা ভেবেছিল যে আমাদেরকে রক্ষা করবে আর যেভাবে এখানে যে সরকার চলছে সেই সরকার যেভাবে বোঝানো হয়েছিল যে তোমাদের মসিয়া হচ্ছে কি আমরা অর্থাৎ তোমাদের বাঁচতে গেলে এখানে বেঁচে পড়তে দিন যাপন করতে গেলে সুখে তৃণমূলকেই ভোট দিতে হবে এবং সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে এই পশ্চিমবঙ্গের নব্বই ভাগ থেকে একশো ভাগ তারা তৃণমূলকেই ভোট দেয় এবং তারা আজকে বুঝতে পারছে যে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে গোটা রাজ্যে তারা আজকে বুঝতে পারছে যে আমাদের পক্ষে এই সরকার নয় আমাদের ভালো হোক এটা এই সরকার চায় না আমরা বিপদে উদ্ধার হই আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের প্রোটেকশনে যে আইন ব্যবহার করা উচিত সেসব কোনো ক্ষেত্রে কার্যকারী হচ্ছে না যার কারণে মানুষ আজকে বুঝতে পারছে যার কারণে এই সরকারের বিরুদ্ধে মানুষ কিন্তু মুখ খুলছে এবং সংখ্যালঘু সম্প্রদায় মুখ ঘুরিয়ে নিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ জন এমএলএ রয়েছে মুসলিম তৃণমূলের এবং রাজ্যসভার লোকসভারও সদস্য রয়েছে এই রাজ্যের একের পর অপ্রীতিকর ঘটনা ঘটছে কর্মক্ষেত্রে আমরা সেই জায়গায় যাচ্ছি শাসক দলের সেই জায়গায় কোনো উপস্থিতি নেই এই সরকার যারা পরিচালনা করছেন রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন তাদের যারা এমএলএ মন্ত্রী বা যে কোনো পদে আছে তারা তো তাদের গাইডলাইনের বাইরে যেতে পারবে না আর তারা তো আর এস এস বিজেপির সঙ্গে কানেক্টেড সুতরাং এইখানে যারা মেরেছে হত্যালীলা চালিয়েছে তারা আর এস এস সমর্থিত এখানে যেটা জানা যাচ্ছে সুতরাং তাদের সঙ্গে তো একটা গভীর সম্পর্ক আছে তো তাদের বিরুদ্ধে বলতে গেলে তো এখানকার সরকার পারমিশন দেবে না তার বিরুদ্ধে স্টেপ নিয়ে নেবে যার কারণে এমএলএ মন্ত্রী হয় যাই হোক তাদের গাইডলাইনের বাইরে গিয়ে তো কিছু বলতে পারবে না সুতরাং ওরকম নেতা মন্ত্রী সংখ্যালঘু থেকে তো কোনো লাভ নেই ন্যায় কথা হক কথা প্রতিবাদের কথা ভাষা তাদের মুখে নেই তো আমরা তো কন্টিনিউয়াস দেখতে পাচ্ছি নইলে একা নৌশাস্ত্রের দিকে গোটা পশ্চিমবঙ্গ দৌড়ে বেড়াতে হচ্ছে কেন আরো তো এতগুলো নেতা মন্ত্রী আছে সব জায়গায় যাচ্ছে মুসলিম আদিবাসী দলিত যেখানে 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 অত্যাচার যেখানে অন্যায় তারপরেও কিছু কিছু মানুষ বলছে শাসক দল থেকে যে নৌশাস্ত্রের দিকে বিজেপির কাছ থেকে পয়সা ও তারা না বললে তাদের তো গুরুত্বই থাকছে না আজকে পশ্চিমবঙ্গে যে ধরনের পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশে পরিবেশের বিরুদ্ধে তো শাসক দলে থেকে তারা একটা প্রতিবাদ কিছু করতে পারছে না তারা করার কোনো তাদের এক্তিয়ারও নেই তারা করার সেই মন মানসিকতা সাহসও নেই কারণ তারা সাসপেন্ড হয়ে যাবে হুমায়নের অবস্থা দেখলে এরকম অনেক তো তৃণমূলীয়া যারা আছে বিজেপিতে যারা আছে কেউ কেউ তারা কেউ তো এর বিরুদ্ধে বলতে পারবে না তারা তো দলেই থাকতে পারবে না তার তো মাথার যে মুকুটটা আছে নেতা বলেন আর মন্ত্রী বলেন আর যাই বলেন সেটা তো থাকবে না সেই কারণে তারা নিজের স্বার্থের কারণে তারা অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছে না মুখ খুলতে পারছে না নাস্ত্রের দিকের পেছনে কোনো ল্যাটা নেই কোনো পেছনে দড়ি নেই বাঁধা বা কোনো গাইড মানে গাইডেড করার মানে এ নেই যে এই লাইনে তোমার চলতে হবে যার কারণে সে বুক করছে অন্যায়ের বিরুদ্ধে যার পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখছে যার কারণে তার পাশে গিয়ে আজকে দাঁড়াচ্ছে সাধারণ মানুষ যে আমাদের বাঁচার রাস্তা তার নেই প্রতিবাদ করার একটা লোক নেই একটা এমএলএ নেই মন্ত্রী নেই কেউ নেই একানো অস্বাস্থ্যের দিকে করে বেড়াচ্ছে যার কারণে তারপর পেছনে গিয়ে লাইন দিচ্ছে আজকে সাধারণ মানুষ বুঝতে পারছে